আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের হাতে আর এক সপ্তাহ সময় আছে। শেষ এক সপ্তাহে অর্থাৎ পরীক্ষার এক সপ্তাহ আগে বা আমরা প্রিপারেশনে এক সপ্তাহ যেটাই বলি না কেন, এই শেষ সপ্তাহে তোমরা যেই যেই কাজগুলো করলে বা যেই অ্যাক্টিভিটিগুলো করলে তোমার চান্স হবে না, ঠিক আছে, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে কথা বলবো। শুধু পড়াশোনা না, পড়াশোনার বাইরের অ্যাক্টিভিটি অর্থাৎ তোমার ডেইলি লাইফের অ্যাক্টিভিটির ক্ষেত্রেও এটা প্রযোজ্য। তো আমরা যদি বলি চান্স না হওয়ার কারণ বা চান্স না পাওয়ার কারণ, চান্স না পাওয়ার কারণ কি কি হতে পারে? সবাই তো চান্স পাওয়ার জন্য তোমাকে মোটিভেশন দেবে, কিন্তু চান্স না পাওয়ার কি কি কারণ থাকলে সেটা তোমার চান্স হবে না, সেই জিনিসগুলো আমরা একটু জানার চেষ্টা করি। প্রথমত আমরা যদি দেখি নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান কি? নতুন টপিক পড়া, নতুন টপিক পড়া, ঠিক আছে। তোমার কাছে মনে হলো যে এই টপিকটা ইম্পর্টেন্ট, এ আমি এটা পড়ি নাই, এখন তুমি কি করতেছো, সেই টপিকটা আবার পড়তেছো, বা তোমার একটা বন্ধু বলছে দোস্ত এখান থেকে কোশ্চেন আসবে এটা পড়, তুমি আবার সেটা পড়া শুরু করছো। তো এই যে নতুন টপিক যদি তোমার কাছে মনে হয় তাহলে সেটা যদি পড়ো তাহলে কিন্তু হবে না। তোমার তুমি যদি নাও পড়ে থাকো এখন আর নতুন করে পড়ার কোনো সুযোগ নেই, পড়লেই কিন্তু শেষ, ঠিক আছে, কারণ এটাও মনে থাকবে না, আগের গুলো মনে থাকবে না। দুই নাম্বার যদি আমি বলি সেটা কি, এলোমেলো পড়াশোনা করা, ঠিক আছে, কি এলোমেলো পড়াশোনা করা। এলোমেলো পড়াশোনা করলে এই মুহূর্তে আর এক সপ্তাহ বাকি আছে, এই মুহূর্তে তুমি যদি এলোমেলো পড়াশোনা করো তাহলে কি হবে বলতো, তোমার চান্স হবে না। আমি আবারও বলছি, চান্স পাওয়ার কারণ অনেকে ব্যাখ্যা করে, কিন্তু চান্স না পাওয়ার কারণ কি এটা যদি যদি তুমি না বুঝো তাহলে কিন্তু ভাইয়া কেমনে হবে বলো। তো এলোমেলো পড়াশোনা করা বলতে ধরো তুমি এখন ফিজিক্স পড়তেছো, তোমার কাছে এক সপ্তাহ সময় আছে, এ এই ফিজিক্সে আমি ফিজিক্স পড়ার সময় যা তোমার কি কেমিস্ট্রির কথা মনে পড়ছে, তখন আবার কেমিস্ট্রি পড়ার কথা পড়তে গিয়ে আবার কি বায়োলজির কথা মনে পড়ছে, বায়োলজির পড়তে গিয়ে আবার কি ম্যাথের কথা মনে পড়ছে, তুমি এই পড়তেছো এটা পড়তেছো ওইটা পড়তেছো, আধা ঘন্টা পর এটা পড়ো, এরকম করলে কিন্তু ভাইয়া চান্স হবে না। আবারও বলছি, এলোমেলো পড়াশোনা করলে কিন্তু চান্স হবে না। তোমাকে যে সময়টা আছে তুমি নিজে একটা রুটিন তৈরি করো যে এই একদিন তুমি এটা পড়বা, এই একদিন এটা পড়বা, বা এই দুই দিন এটা পড়বা, তুমি একদম ফিক্সড একটা রুটিন করে জাস্ট তুমি আগে যা পড়ছো সেটাই কি রিভিশন করতে হবে, ঠিক আছে। তুমি যা পড়ছো, ঠিক আছে, যা পড়ছো তা রিভিশন না করা, যা পড়ছো এ পর্যন্ত যা পড়ছো তা রিভিশন না করা, যা পড়ছো যা পড়ছো তা রিভিশন না করা। তুমি যা পড়ছো তা যদি রিভিশন করতে না পারো এই এক সপ্তাহ, তাহলে কিন্তু হবে না। তুমি আগে অনেক পড়ছো, কিন্তু এই শেষ সপ্তাহ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমার অ্যাডমিশনের জন্য, অ্যাডমিশনের চান্স পাওয়ার জন্য এই লাস্ট সপ্তাহ এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সবচেয়ে বেশি এটা হলো আমাদের কি গুরুত্বপূর্ণ। তারপরে দেখো আমাদের কি আছে যে প্রথম তুমি অনেক পড়তে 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 তুমি অসুস্থ হয়ে গেলা, ঠিক আছে, তোমার শারীরিক যদি খোঁজ খবর না রাখো, শারীরিক শরীরের অবস্থা যদি খারাপ থাকে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। স্বাস্থ্য স্বাস্থ্য ঠিক না রাখা, স্বাস্থ্য ঠিক না রাখা। তাহলে এই স্বাস্থ্য যদি তুমি ঠিক না রাখতে পারো তাহলে কি তোমার চান্স হবে? হবে না, অসুস্থ হয়ে গেলে কিন্তু শেষ। তো স্বাস্থ্য ঠিক রাখতে হবে। তারপর কি বলতো, মানসিক ভারসাম্য রাখতে হবে। মানসিক মানসিক এগুলো পড়াশোনার বাইরে, হ্যাঁ, মানসিক ভারসাম্য, ভারসাম্য ঠিক রাখা। তুমি পাগল হয়ে গেলে তো ঠিক না রাখলে, আমি নেগেটিভ কথা বলতেছি, বাট এই কথাগুলো তোমাকে মন বুঝতে হবে, অবশ্যই বুঝতে হবে। এগুলো যদি তুমি ঠিক না রাখতে পারো তাহলে কিন্তু হবে না। মানসিক ভারসাম্য ঠিক রাখতে হবে। তুমি মানসিক ভারসাম্য যদি ঠিক না রাখতে পারো তাহলে কি চান্স হবে? হবে না। তো মানসিক ভারসাম্য, তুমি যদি বেশি প্যারা খেয়ে যাও, ইস আমার চান্স না হলে আমার জীবন শেষ, আমার এটা না হলে, আরে ভাই একটা ব্যাচে দশ লক্ষ বারো লক্ষ পোলাপান পরীক্ষা দেয়, চান্স পায় পাবলিকে কত, চল্লিশ পঞ্চাশ হাজার, বাকি বাকিগুলো কি করে চান্স পায় না? তাহলে ওরা ওরা কি মরে যায়? এ ওরা কি মরে যায়? যায় না। তাহলে কি তুমি চান্স পাইলেও জীবন চলবে, না পাইলেও জীবন চলবে, এরকম একটা মোটিভ রাখতে হবে। তোমার ইমোশন থাকবে যে আমি চান্স পাবো, বাট তুমি যদি ভাবো যে আমি চান্স না পেলে আমার জীবন শেষ, তাহলে কিন্তু তোমার এক্সট্রা একটা প্রেশার হবে, মানসিক ভারসাম্য তুমি হারিয়ে ফেলবা, ঠিক আছে? এই জিনিসগুলা বজায় রাখতে হবে। তারপর আমাদের কি বলতো, আত্মবিশ্বাস যদি তোমার হারায়া যায়, আত্মবিশ্বাস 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 কি হারালে, আত্মবিশ্বাস যদি তোমার নিজের প্রতি যদি নিজের বিশ্বাস থাকে না থাকে তাহলে কি চান্স হবে? হবে না। তো আত্মবিশ্বাস হারালে আবার এটাও কিন্তু খারাপ, যে কি বলে এটাকে কি বলে বলতো, বেশি আত্মবিশ্বাসী হলে, বেশি আত্মবিশ্বাসী হলে, বেশি আত্মবিশ্বাসী বিশ্বাসী হলে, বোঝার চেষ্টা করো, তোমার যদি আত্মবিশ্বাস যদি না থাকে এটাও একটা ঝামেলা, আবার বেশি আত্মবিশ্বাসী হলেও সেটাও কিন্তু একটা ঝামেলা। সো আত্মবিশ্বাস বেশি হারানো যাবে না, আবার কি বেশি আমার বেশি ওভার কনফিডেন্স কিন্তু সবকিছুতেই খারাপ, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তারপরে দেখো আমাদের কি বলতো, এই যে অনেকে যেটা করে, আমি কয়টা কারণ ব্যাখ্যা করছি অলরেডি, ছয়টা, ঠিক আছে? তারপরে আমাদের সাত নাম্বার কারণ হিসাবে যে আমি যদি আমি তোমাদের বলি সেটা কি বলতো, সেটা হলো তোমার সূত্রাবলী যেগুলো আছে তোমাদের যে ফিজিক্স কেমিস্ট্রি সেই সূত্রাবলী, সূত্রাবলী হ্যাঁ পরীক্ষার আগে পরীক্ষার পরীক্ষার দুই দিন আগ থেকে না দেখে যাওয়া। অর্থাৎ দুই দিন আগ থেকে বলতে যেটা বুঝেছি যে তুমি আহ দুই দিন আগে থেকে, দুই দিন আগে থেকে বলতে যেটা বুঝেছি যে তুমি দুই দিন পরীক্ষা শুরুর দুই দিন আগ আগে থেকে তোমার কি শুধু সূত্রাবলী দেখতে হবে, তখন আবার নতুন করে পড়ার কিছু নাই, থিওরি পড়ারও কিছু নাই, শুধু সূত্র দেখবে। কারণ এমনিতে অনেক ফিজিক্সে অনেক সূত্র, ম্যাথে অনেক সূত্র, কেমিস্ট্রিতে আছে, বায়োলজিতে নাই, বাট এই সূত্রগুলো তোমাকে মাস্ট দেখতে হবে, ঠিক আছে? আর তোমাকে যেটা করতে হবে সেটা হলো পরীক্ষার হলের স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। স্ট্র্যাটেজি এখনই তোমার স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। স্ট্র্যাটেজি মেনটেন করতে না পারলে, মেনটেন করতে যদি না পারে, না পারলে তাহলে সেক্ষেত্রে কিন্তু চান্স হবে না। আমি আগে বলছি, আমি আগে কি কি কারণ বলতেছি, যেই কারণগুলো তুমি কি বলতো, যেটা যেই জিনিসগুলো তুমি না করলে তোমার চান্স হবে না সেইগুলো বলতেছি। সো এখানে কি নেগেটিভ ওয়ার্ড আসতেছে, তো কি স্ট্র্যাটেজি মেনটেন করতে না পারলে, স্ট্র্যাটেজি মেনটেন করতে পারলে তো চান্সই হবে, আর না পারলে কি চান্স হবে না। ধরো তুমি এটা তোমার একটা নিজের একটা স্ট্র্যাটেজি তুমি তৈরি করো, যে নিজে এখন ভাবো যে পরীক্ষা হলে তুমি গেলে তুমি প্রথমে কোন সাবজেক্ট অ্যান্সার করবা, আগে ফিজিক্স করবা নাকি কেমিস্ট্রি নাকি ম্যাথ নাকি বায়োলজি। সো আমি এই রিলেটেড ভিডিও তুমি তোমাকে নেক্সট ভিডিওতে আমি দিব যে তোমাকে কোন স্ট্র্যাটেজি ফলো করা ফলো করে তোমার পরীক্ষাগুলো দেওয়া উচিত, সেটা নেক্সট ভিডিওতে আসবে। তবে তোমার নিজস্ব একটা কি স্ট্র্যাটেজি তোমাকে তৈরি করতে হবে, যেটা ফলো করে তোমাকে কি করতে হবে বলতো, পরীক্ষা দিতে হবে। যদি ওই স্ট্র্যাটেজি তুমি ফলো না করো তাহলে কিন্তু হবে না। সবচেয়ে ভাইটাল রোল যেটা, সেটা হলো পরীক্ষা হলে টাইম ম্যানেজমেন্ট। ধরো তুমি মনে করছো যে আগে বায়োলজিতে আমি এই কয় মিনিট অ্যান্সার করবো, তুমি যদি তার চেয়ে বেশি করো তাহলে কি হবে, হবে না। সো টাইম ম্যানেজমেন্টের দিকটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। টাইম ম্যানেজমেন্ট করতে যদি না পারো, করতে না পারা, তাহলে সেক্ষেত্রে কি বলতো চান্স হবে, হবে না। সো টাইম ম্যানেজমেন্ট তোমাকে করা শিখতে হবে। ওকে, টাইম ম্যানেজমেন্ট করতে হবে। তারপর দেখো আমাদের স্ট্র্যাটেজি। তারপর লাস্ট যেটা আমি বলবো সেটা হলো কি, যে অতিরিক্ত অতিরিক্ত আমাদের কি বলতো ফেসবুক বা ইউটিউব বা তুমি যে ভিডিওটা দেখতেছো, ঠিক আছে, তুমি যদি অ্যাডমিশনের শিক্ষার্থী হও, এই ভিডিও দেখার পরে তুমি আর তোমার কিছু দেখার দরকার নেই, তোমার ফোনই চালানোর দরকার নাই, তুমি তোমার মতো পড়তে থাকো, ঠিক আছে। তো এই যে ফেসবুক ফেসবুক বা কি বলতো সোশ্যাল মিডিয়া, আমি বলতে পারি সোশ্যাল মিডিয়া বেশি চালালে বেশি চালালে কি হবে বলতো, চান্স হবে না এই এক সপ্তাহ। কারণ এই সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু দেখবে, এই অনেক জ্ঞান যাব, মেন্টালি তুমি দেখবে ডাইভার্ট হয়ে গেছো। সো সোশ্যাল মিডিয়া চালান যাবে না। তারপরে লাস্টে যেটা বলবো সেটা কি ভাইয়া, যে অনেকে যেটা ভাবে পরীক্ষার আগের রাতে স্পেশাল সাজেশন পাবো, সেইটার জন্য সে সারা রাত জেগে থাকে, ঠিক আছে। এটা যারা করবা ভাইয়া একদম শিওর শট মারা খাবা, ঠিক আছে, চান্স কিন্তু হবে হবে না, ঠিক আছে, চান্স কি হবে, তাহলে কিন্তু চান্স কিন্তু হবে না। সো আমাদের কি করতে হবে বলতো, এই যে স্পেশাল সাজেশনের জন্য স্পেশাল সাজেশন চাওয়া লোকজন, স্পেশাল সাজেশন চাওয়ার লোকজন কি বলো চান্স পাবে? চান্স পাবে না, ঠিক আছে। তো স্পেশাল সাজেশন বলতে কিছু নাই ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমাকে যেটা পড়ছো ভাইয়া সেই জিনিসটাই বারবার রিভিশন দাও, ঠিক আছে, বারবার রিভিশন দাও। এবং রিভিশনের ক্ষেত্রে ধরো এখন তো তোমার সময় নাই, তুমি চাইলে কিন্তু ডিটেলসে রিভিশন দিতে পারবা না, শুধু তুমি যেগুলো পড়ছো তোমার কাছে যে নোট খাতা আছে সেই নোট খাতাগুলো বারবার দেখো, বারবার দেখো, সেইগুলো তোমরা কি করো বলো তো, বিগত বছরের যে প্রশ্ন আছে সেগুলো দেখলেই আশা করি তোমাদের জন্য রিভিশন হয়ে যাবে। এখন ধরো তুমি একটা সাবজেক্টের সময় পাবা দেড় দিন, তো দেড় দিন বা দুই দিন, ঠিক আছে, ফিজিক্সে দুই দিন, ম্যাথে দুই দিন, কেমিস্ট্রি আর বায়োলজি মিলা কি তিন দিন, এই সাত দিন। তাহলে আমাদের এই সাত দিনে তোমরা কি করবা বলো তো, এই লাস্ট এক সপ্তাহে বা তোমার দুই দিন করে সময় দিয়ে তুমি কি করবা বলো তো, একদিন ফার্স্ট পেপার একদিন সেকেন্ড পেপার, তো এই একদিনের মধ্যে টোটাল রিভিশন দিতে হবে, তুমি কিন্তু বেশি সময় নিতে পারবা না। সো সেই দিকটা খেয়াল রেখে তোমরা ধরো আজকে ফিজিক্স ফার্স্ট পেপার পড়লা, তার মানে আজকে শুধু ফার্স্ট পেপার ফিজিক্স পড়বা, কালকে ফিজিক্স সেকেন্ড পেপার মানে ফিজিক্স সেকেন্ড পেপার, এইভাবে পড়ো। এবং শেষে এসে পরীক্ষার দুই দিন আগ থেকে কি করবো বলো তো, শুধু সূত্র পড়বা আর কিছুই না। আর পরীক্ষার আগের রাতে যত তাড়াতাড়ি পারো ঘুমায় যাও, ঠিক আছে, যত বেশি ঘুম তত চান্স নিশ্চিত, যত রাত জাগলে, ঠিক আছে, আগের রাতে, হ্যাঁ আগের পরীক্ষার আগের রাত জাগলে কি বলতো চান্সের হারটা, চান্স পাওয়ার হারটা কি আমার কমে যাবে, ঠিক আছে, চান্সের যে হার, যেটা আমার সম্ভাবনা ছিল প্রবাবিলিটি, সেটা কিন্তু কমে যাবে যে তোমার বেশি রাত জাগলে। সো তোমার যত তাড়াতাড়ি পারো তোমার ঘুমিয়ে যাবা পরীক্ষার আগের রাতে। ইনশাআল্লাহ পরীক্ষা রিলেটেড আরো বেশ কিছু তোমাদেরকে আমি ভিডিও দিব, ঠিক আছে। সো তোমরা মনোযোগ দিয়ে পড়তে থাকো এবং রিভিশন দিতে থাকো, ইনশাআল্লাহ তোমাদের জন্য ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।